আপনারা কি আপনার কিডনি দুটোকে ভালো রাখতে চান? আপনার সন্তানকে এমন হ্যাবিট দিন যাতে শুধু আপনি নন, তারাও সারা জীবন দুটো সুস্থ কিডনি নিয়ে বেঁচে থাকতে পারে। কিডনির রোগটা এমনই, আপনি বুঝতেও পারবেন না, হঠাৎ আপনি শুনলেন ডাক্তারবাবুর কাছে গিয়ে যে আপনার কিডনিটা খারাপ হয়ে গেছে। কেন? তার জন্য কিন্তু আপনি দায়ী, আপনি, আমি, আমরা সবাই দায়ী। কারণ আমরা জানিই না কীভাবে আমাদের লাইফটা লিড করলে আমরা এই রোগ থেকে বাঁচতে পারি। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, প্রণামও জানাই। যেভাবে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন তার জন্য আমি কৃতজ্ঞ। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে যেমন বলি, আমার পারিশ্রমিক সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আপনারা দেখেছেন আমি বলেছি নিজেকে সুস্থ রাখবেন, নিজের আচরণের মাধ্যমে, নিজের অ্যাক্টিভিটিস মাধ্যমে আপনি আপনার বাচ্চাকে, আপনার সন্তানদের সেই মেসেজটাই দেবেন যেটা তারাও শিখবে। শুরু করছি কি কি বিষয় নিয়ে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মকে, আপনার সন্তানদের সচেতন করে দেবেন একদম ছোটোবেলাতেই। একজন যোগের ট্রেনার হিসেবে আমি যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনাকে প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, যোগ প্রাণায়ামের মধ্যে থাকতে হবে। কারণ heart, lungs, kidney, nervous system, সমস্ত কিছু, পুরো কার্ডিওভাস্কুলার সিস্টেমটা আপনার নির্ভর করে আপনার ফিজিক্যাল এক্সারসাইজের উপর, আসন প্রাণায়ামের উপর। আপনি যে কোনো বড় ডাক্তারবাবুর কাছে চলে যান, জিজ্ঞাসা করুন, আপনি যদি নিয়মিত যোগ প্রাণায়াম এক্সারসাইজের মধ্যে না থাকেন, আপনি কিছুতেই আপনার কিডনিকে ভালো রাখতে পারবেন না। আপনার ব্লাড প্রেশার হবে, হাইপার টেনশন যেটাকে আমরা বলছি, বিপি, ব্লাড সুগার, নানান রকম সমস্যা এবং কিডনির সমস্যা, এগুলো কিন্তু আপনাকে অজান্তেই গ্রাস করবে। তাহলে কি করবেন? আমি অবশ্যই আমার এই ভিডিওতে বেশ কিছু আসন প্রাণায়াম দেখাবো, কিন্তু তার আগে কিছু মেসেজ আপনাদের দেওয়ার দরকার। আমি মনে করি সেটা হচ্ছে আমরা অজান্তেই কিন্তু আমাদের ডিস্ট্রাকশন করি। ধরুন আপনি বাচ্চাকে খাওয়াতে বসেছেন বা আপনি নিজে খেতে বসেছেন, খেতে বসে আপনি উপর থেকে আরও নুন নিচ্ছেন, কিন্তু আপনি তরকারিতে নুন দিয়েছেন রান্না করার সময়। অ্যাভারেজ একটা প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন পাঁচ গ্রাম মতন লবণের দরকার হয়। এবার আপনি একটা চামচ নিয়ে আপনি মেজার করে নিলেন, তারপরে আপনি যদি অতিরিক্ত নুন খান, আপনি জেনে বুঝে আপনার কিডনি নষ্ট করছেন। শুধু তাই নয়, আপনার বাচ্চাদেরও ছোটোবেলা থেকেই শেখাতে হবে যে টেস্ট লাগছে না, আরেকটু নুন, আরেকটু নুন উপর থেকে বন্ধ করুন। বাড়ির যে খাবার আপনি যত খাবেন তত আপনার কিডনি ভালো থাকবে। আপনি যখনই বাইরের প্যাক ফুড খাবেন, আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন সেটা ফ্রেশ খাবার? আমাদের এই মডার্ন কালচারে এই জিনিসগুলো আমাদের সাইলেন্টলি আমাদের কিডনিটাকে নষ্ট করছে। আপনি দেখুন একটা বাচ্চা জিদ করছে, ছোট্ট বাচ্চা, তাকে আপনি একটা চিপসের প্যাকেট ধরিয়ে দিলেন, আপনি দেখবেন তো কতটা নুন আছে তার মধ্যে।
আমরা চানাচুর খেতে খুব ভালোবাসি, প্রচুর লবণ থাকে। নুনের মাত্রা যত কমবে আপনার কিডনি তত ভালো থাকবে। ছোট ছোট জিনিস, সামান্য জিনিস, আমাদের অজ্ঞতার কারণে আমরা জানি না, আমরা ভুল করি। অনেককেই দেখেছি সকালবেলা উঠে দু গ্লাস তিন গ্লাস জল খেয়ে নিলেন। আপনি ভাবছেন যে যত জল খাবেন আপনার কিডনি ভালো থাকবে। কমনলি একটা ধারণা আছে জল প্রচুর খেতে হবে। ভুল। আপনি অতিরিক্ত জল পান করে আপনার কিডনিটার বারোটা বাজাচ্ছেন। কারণ আপনি যত লিকুইড খাবেন, যত তরল খাবেন, সেই টোটালটাকেই কিডনিকেই কিন্তু পরিষ্কার করতে হবে। সারাদিনে জল কতটা খাবেন এটা নিয়ে বিতর্ক আছে। সবার শরীর সমান নয়। আমি তিন লিটার খাবো বলে আপনাকেও তিন লিটার খেতে হবে তার কোনো মানে নেই। জল কি করে খাবেন? যখন পিপাসা পাবে তখন জল খাবে। পিপাসা না পেলে জল খাওয়ার কোনো দরকার নেই। খারাপটা কখন হয়? যখন আপনার পিপাসা পেল, আপনি জল খেতে ভুলে গেলেন, জল খেলেন না, তখনই কিন্তু আপনার কিডনির প্রবলেম হবে। Third and most important part, আপনারা খেয়াল রাখবেন, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য, প্রোটিন, ফ্যাট, এই খাদ্যগুলো আমাদের ডাইরেক্ট এই কার্ডিওভাস্কুলার সিস্টেমটাকে এফেক্ট করে। আপনি সারাদিন ভাত খাচ্ছেন, সারাদিন মানে তিন বেলা ভাত খাচ্ছেন, খুব সতর্ক থাকবেন। আপনার জেনেটিক্যালি সুগারের প্রবলেম আছে বা আপনার পরিবারে কারো আছে, খুব সতর্ক থাকবেন। প্রোটিন যারা নিচ্ছেন, অত্যন্ত মাটন খাচ্ছেন, চিকেন খাচ্ছেন নিয়মিত, সে পরিমাণ পরিশ্রম করছেন কি? যদি না করেন কিডনির বারোটা বাজাচ্ছেন আপনি নিজেই। তার কারণ হচ্ছে প্রোটিনকে কিডনির যে পরিষ্কার করার যে প্রক্রিয়াটা আছে শরীর থেকে, সেটা আপনি যখন অত্যন্ত পরিশ্রম করবেন তখন সেটা স্বাভাবিক, কিন্তু আপনি ঘরে বসেই যদি পর্যাপ্ত পরিমাণে প্রোটিন নেন, আপনার কিডনি কিন্তু রেড কার্ড দেখতে বাধ্য। ঘুম কে বিগড়াচ্ছে আপনার ঘুমটা? Digital toxin. সারাদিন আপনার ডিজিটাল মাধ্যমে থেকে, মোবাইলে আপনি কিছু দেখছেন, ল্যাপটপে কিছু দেখছেন, সারাদিন আপনার শরীরে নানান রকম, মনে নানান রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে। ঠিক আছে, এটা আমাদের জীবনের একটা লাইফস্টাইলের মধ্যে আমাদের পড়ে গেছে, কিন্তু একটা টাইম আছে। আপনি রাত বারোটা পর্যন্ত এই জিনিসটাকে চালাচ্ছেন। আমাদের ব্রেনের তো একটা সিস্টেম আছে, একটা ক্যাপাসিটি আছে। আপনি কি করলেন? আপনি সেখানে পজ পাংচুয়েশন ভুলে গিয়ে আপনি টানা, অনেককে তো দেখেছি মোবাইল নিয়ে বিছানায় চলে যেতে, কানে দুটো গুজে চলে যেতে, কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। কখন? যখন আপনি ডিপ স্লিপে না যান, যখন আপনার বডি রেস্ট না পায়, কিডনির অনেক সমস্যা হয়।
আপনাকে মোটামুটি ছ থেকে আট ঘন্টা ডিপ স্লিপে যেতে হবে। যদি আপনি না যান, দিনের পর দিন যদি আপনার এই ঘুমের ব্যাঘাত হয়, আপনি ধরেই রাখতে পারেন আপনার কিডনির উপর অ্যাটাক আসছে এবং সেটার জন্য দায়ী কে বলুন? আপনি। অ্যাডিকশান আমাদের বর্তমান সমাজে আর একটা বড় অভিশাপ। একটু সতর্ক হন না, জীবন তো একটাই। স্ট্রেস, আপনি কন্টিনিউ স্ট্রেসে আছেন, চব্বিশ ঘন্টা স্ট্রেসে আছেন, আপনার বিপি বাড়বে, আপনার সুগার সমস্যা হতে পারে, ডায়াবেটিকের সমস্যা হতে পারে। স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে গেলে আপনাকে ডিজিটাল টক্সিন থেকে বাঁচতে হবে, লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে। আর যেটা করবেন প্রথমেই বলেছি, নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ আপনাকে করতেই হবে। আমি আজকে পাঁচটা আসন আপনাদের দেখাবো। আর এছাড়াও আপনি যখন ঘরে বসে আছেন, আপনি সাইড বেন্ড দাঁড়িয়ে করুন, সাইড বেন্ডিং করুন, আপনি দাঁড়িয়ে পরে কোমরে হাত দিয়ে টুইস্টিংটা করুন, কোমরটাকে ঘোরান, রোটেশন করুন, শুয়ে পড়ুন। এই দেখুন আমি শুয়ে পড়লাম, শুয়ে পড়ে সাইক্লিং করুন। আপনাকে সাইকেল চালাতে বাইরে যেতে হবে না, আপনি সাইক্লিং করুন, উল্টো করে করুন। হিপ জয়েন্ট, কিডনি এগুলো খুব ভালো থাকবে। ছোট বাচ্চা আছে আপনার বাড়িতে, ছেলে হোক মেয়ে হোক, একটা সাইকেল কিনে দিন, বিকেলবেলা তাকে একটু সময় দিন, সে সাইকেল চালিয়ে আসুক নিজের এলাকার মধ্যে, নিজের সামনে। আপনার আপনি সুপারভিশন করুন, দেখবেন তারা সুস্থ থাকবে, ভালো থাকবে। সেতুবন্ধাসন করুন। এবারে এসে আপনি এই হাতটাকে একটু দিয়ে দিন মাপ করে, দিয়ে কোমরটাকে তুলুন, তুলে এইখানে হাতটা রাখুন। কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত একটা উপকারী আসন। কতবার করবেন? তিন থেকে পাঁচবার করবেন। স্টে করুন থার্টি সেকেন্ডস থেকে এক মিনিট দু মিনিট যতক্ষণ পারবেন, নিয়মিত করুন। আবার এটাকে আমি আরেকটু মডিফিকেশান করছি। এই অবস্থায় থেকে আপনি রিপিটেশন করুন। One two three four five, নিয়মিত করুন। সিম্পল, নিজেদের অ্যাওয়ারনেসের মাধ্যমেই আপনি আপনার কিডনিকে সুস্থ রাখতে পারেন। সোজা বসুন, বসে আপনি সামনে ঝুঁকুন, এইটুকু ঝুঁকুন, আরও যান, আরও যান, পাটাকে নিয়ে যতটা পারবেন সামনে ঝুঁকুন। এই যে আপনি মুভমেন্টগুলো করছেন লোয়ার ব্যাকের, আপনার কিডনি ভালো থাকবে। আপনি কোনো রকম কিছু এক্সারসাইজ করছেন না, আপনার শুধু কিডনি কেন, যে কোনো শারীরিক সমস্যা ল্যাক অফ এক্সারসাইজ থেকেই তৈরি হয়। এবার দেখুন নৌকাসন, শুয়ে পড়ুন, বোট পশ্চার, এই পাটাকে তুলুন, আপার বডিটাকে তুলুন। দেখুন এটাকে স্টে করবেন যতক্ষণ পারবেন, তিন থেকে পাঁচবার করুন। এই পশ্চারটা করুন বদ্ধ কোণাসন। এটাকে পাটাকে টেনে নিয়ে আপনি এবার যখন আপনি ফ্ল্যাপ করবেন এটাকে, এটা আবার বাটারফ্লাই আমরাও বলি, নিয়মিত করুন। শবাসন করবেন নিয়মিত। আপনি যদি নিয়মিত শবাসনের মধ্যে থাকেন আপনার স্ট্রেস টেনশানটা দূর হবে। ক্লিনজিং প্রসেস কপালভাতি আপনাকে করতে হবে। কপালভাতি আমার চ্যানেলে ভিডিও আছে, অনেক ভিডিও আমি দিয়েছি কপালভাতি আপনাকে দেখি, আপনারা জানেন। ফোর্সফুলি এক্সেলেশন একবার দেখিয়ে দিই, তিরিশটা চল্লিশটা স্ট্রোক দিন, না পারলে কুড়িটা দিন। ফোর্সফুলি এক্সেল করে আপনি লম্বা শ্বাস নিয়ে কিছুক্ষণ হোল্ড করুন। এমনি করে আপনি দশ মিনিট প্র্যাকটিস করুন। দশ মিনিট যদি কঠিন হয় আরও কমিয়ে দিন, নিজের সাধ্য মতন আপনি প্র্যাকটিস করুন, দেখবেন আপনি ভালো থাকবেন। ওয়াকিং করুন প্রত্যেক দিন, আপনার কিডনি ভালো থাকবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের কিডনির সমস্যা চলছে তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে আপনারা চলবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই কোনো রকম কোনো এক্সারসাইজ করবেন। আর একটা জিনিস বলি, মেডিসিন যখন আপনারা নেবেন যে কোনো কারণেই, পেনকিলার বিশেষ করে খেয়াল রাখবেন, আপনি যত পেনকিলার খাবেন আপনি সোজা আপনার কিডনিকে আঘাত করছেন। বিনা প্রেসক্রিপশানে ডাক্তারবাবুর, অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কোনো রকম কোনো পেনকিলার বা এই ধরনের কোনো ওষুধ নেবেন না। যত আপনি নিজের বুদ্ধিতে ওই ওষুধের দোকান থেকে ওষুধপত্র খাবেন তত আপনার কিডনির সমস্যা বাড়বে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মত বিনিময় যোগা চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।